দেখি আপনার ভাগ্যে কিরকম প্রশ্ন আছে, আপনি দেখবেন না। আপনার জন্য প্রথম প্রশ্ন, কোন নবীর মোয়াযেজা ছিল লাঠি? কোন অপরাধে ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলা হয়েছিল?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আসছি ইউটিউব চ্যানেল ইসলামিক বিনোদন। ইউটিউব চ্যানেলও আছে, টিকটকও আছে, আবার ফেসবুক পেজও আছে আমাদের সেম চ্যানেলে, সেম লোগো। হ্যাঁ, এটা আমাদের চ্যানেলের লোগো। আমাদের এখানে অনেকগুলো কার্ড আছে, প্রতিটি কার্ডের দুটা করে প্রশ্ন আছে। তো আপনি যদি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে একটি জাল টুপি। যদি দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে একটি আকর্ষণীয় গোল টুপি। আর যদি দুইটাই প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় একটি জায়নামাজ। তো আপনি কি প্রস্তুত?
অবশ্যই প্রস্তুত।
আলহামদুলিল্লাহ, ভালো। তো আপনার কথা শুনে ভালো লাগলো। আপনি তাহলে এখান থেকে যে কোনো একটা কার্ড বাছাই করেন, দেখি আপনার ভাগ্যে কিরকম প্রশ্ন আছে। আপনি দেখবেন না। আপনার জন্য প্রথম প্রশ্ন, কোন নবীর মোয়াযেজা ছিল লাঠি?
ঈসা নবী, আহ,
ভাই মনে হয় উত্তরটা জানে, ও এখন মনে পড়তেছে না, হয়তো এখনই দিয়ে দিবে।
আহ,
একটা অপশন দেন। একটা অপশন দেবো। ওই নবীর প্রতিপক্ষ ছিল ফেরাউন।
মু- মুসা নবী, মুসা নবী।
উনি যেহেতু ঈসা বলে ফেলেছিল প্রথমে, আমি জানি ও উত্তরটা, ওনার উত্তরটা জানা আছে। তো যাক, অসুবিধা নাই, আপনার উত্তরটা আমরা সঠিক হিসেবে ধরে নিচ্ছি। তাহলে আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, কোন অপরাধে ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলা হয়েছিল?
আহ, পারছ পারবো না।
আচ্ছা আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আপনাদের কাছে এই প্রশ্নের উত্তর জানতে চাচ্ছি, কোন অপরাধে ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল? যদি প্রশ্নের উত্তর আপনাদের জানা থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে যাবেন। যারা চব্বিশ ঘন্টার ভিতরে কমেন্ট মানে কমেন্ট করে উত্তরগুলো দিবেন তাদের মধ্য থেকে আমরা তিনজনকে লটারির মাধ্যমে বাছাই করে মোবাইল রিচার্জের মাধ্যমে পুরস্কৃত করব ইনশাআল্লাহ। তাহলে ভাইয়ের জন্য রয়েছে একটি জাল টুপি, এটা একটু মাথায় দিবেন। তাহলে একটু মাথায় দেন, আমরা খুশি হব। তারপরেও তো একটা পাইছি এটা।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকে অনেক সুন্দর লাগতেছে। তো ইনশাআল্লাহ ভাই বলছে আপনি নামাজ পড়েন না, ইনশাআল্লাহ নামাজ পড়বেন। উনারা আপনার জানি আমরা আপনার সাথে একটু দুষ্টুমি করতেছে, হ্যাঁ এগুলো আমি জানি।
হ্যাঁ হ্যাঁ
তো তারপরেও আপনি একা পড়বেন না, আপনি যখন নামাজ পড়তে যাবেন পাশে যদি কেউ থাকে তাকেও সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সে যাক বা না যাক আপনি একটু বলে দেখবেন।
অবশ্যই চেষ্টা করবো নিজে। আচ্ছা ওকে, আমি বলবো চেষ্টা করবো, আমিও নামাজ পড়ার জন্য চেষ্টা করবো, অন্যজনের চেষ্টা করবো নামাজ পড়ার।
এই আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো।